প্রিয় সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আর আজকের ভিডিওতে আপনারা যে মাছ এখন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভিয়েতনামি শোল পোনা। আপনারা যারা বড় সাইজের ভিয়েতনামি শোল মাছের পোনা খুঁজছেন এবং উন্নত মানের পোনা কোথাও পাচ্ছেন না, তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো ভিডিও শুরুতে বলে রাখি, শোল মাছ এটি একটি লাভজনক মাছ। তবে অবশ্যই আপনাকে শোল মাছের পোনা আপনি যেখান থেকে ক্রয় করেন না কেন অবশ্যই উন্নত মানের এক সাইজের পোনা ক্রয় করতে, তাহলে কিন্তু আপনি শোল মাছ চাষ করে লাভবান হতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এই মাছ কিন্তু আপনি খাবার খেয়েই চাষ করতে পারবেন, কারণ এগুলো মাছই ফিট খাবার খাবে, এগুলো কিন্তু অরিজিনাল শোল মাছ। আপনি চাইলে যে কোনো চাষ করতে পারবেন। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই শোল মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারেন। এই যে দেখুন আমাদের মাছগুলো কোনো বড় ছোটো নাই, এক সাইজের পোনা। যারা এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন এই মাছগুলো। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। তাছাড়া আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে নিতে পারবেন। আর মাছগুলো আমরা যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মাছ মারাও যায় না।